يا رب العالمين بلين إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يقاموا من المحترين. سبحان الله وبعدين রব্বুল আলমিন বললেন মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ইমান আনে আখেরাতের প্রতি ইমান আনে যারা সালাত কায়েম করে যারা জাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজন কে চিল্লায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় তারাই হলো রাস্তার উপরে আছে ঠিক না তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় কর এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভীবাজার এই সমস্যা নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইল এটা হইল এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেব আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাল্লাহ পড়েন উমরান আল মাসাজিদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন মান বানা মাসজিদান মিন মালিহি বাইতান ফিল জান্নাহ যে ব্যক্তি নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালা তার জন্য জান্নাতে ঘর বানায় 60 জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্না مما يلحق المؤمن من حسناته بعد موته மனுশ মরজাওয়ার পরেও যে 60টা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু যে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সুবহানাল্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

সুবনালা বলতে পারলেন না হে নামাজি ঘরে নামাজে পড়ো যে দিল মো আমার চরন্ত হৃদয় জয় নম হে নামাজি অমর ঘরে যে দিল মে তো চরণ তলে হৃদয় যায় না পড়েন আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ভরিয়া জানায় আল্লাহ নামাজির আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদ গুলো আল্লাহর কাছে ফরিয়া জানায় এজন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদমুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি দিয়ে জামাতে সালাত আদায় করা তিন নাম্বার মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সা আলাইহিস বললেন সবাউন ইউযিল্লাহুমুল্লাহু ফি ذিল্লি ইয়া মা লা যিল্লা ইল্লা ذিল্ল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন عرশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরসের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা লেংথ এটা ডিউরেশন টিউরেশন সাফসাফা লাও ফি হা ওয়া জোলা আমতা লেভেল প্লেন ফিল্ড তোমার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না

সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহ হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজ্জুলুল কলবুহু মা আল্লাহ কুনবিল ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরোসের নিচে ছায়া দিবে কে এজন্য মসজিদ যেন মসজিদের সাথে আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই বলব আসর পরে চিন্তা করে মাগদীবের সময় আমি কোথায় থাকব মাগদীবের সময় টেনশন এই এশাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দুল করে দেখে সেদিন ইব্রাহিম আলাইহিসাল্লাম এবং ইসমাইল আলাইহিসাল্লামকে আল্লাহ তালা আদেশ করেছেন তঃ কেরা আলি ত ই ফিনা বলে আ কি ফিন আমার রূপ কাই সুজুদ এ ইব্রাহিম ইসমাইল বাব বেটা দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও কি ঝাড়ু দাও হাতে দেো আমারে মুনা যা পড়েন আমিন মসজিদ ঝাড়ু দাও মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনোদিন মসজিদ ঝাড়ু দিয়েছেন নাকি কে দেখি সবাই সবাই মসজিদের খaden 마শাআল্লাহ আমিও দিছি মসজিদ জারু অনেক দিছি 마শাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয় প্রশান্তি আনতে চাইলে এতিম এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটা একটু পরিষ্কার করে দেবেন আপনার জীবনটা উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল সাহা বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢুকার সময় কি করে ঢুকবো আওয়াজ করে বলেন কি করে ঢুকবো করে। দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো ভালো পাঞ্জাবিটা পরে যাবো আপনারা সবচেয়ে নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালিয়ে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরাপাড়াটা রাখে নামাজের জন্য কপাল পড়া আর সুননাতে খাতনার অনুষ্ঠানে গেলে মাসাল্লা লেহেঙ্গা গাই দিয়া যায় স নাই